আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের আজকের 15টি গাছ ডেলিভারি হবে লন্ডন প্রবাসী এবং সৌদি প্রবাসী, সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের কিছু গাছ যাবে আজকের। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার N810 জাতের রামবুটান। এরকম বিগ সাইজের ডালপালা বিশিষ্ট ঝাপটালো সতেজ মানসম্মত গাছ যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, দেশ ও দেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো হচ্ছে আপনার N810 জাতের। আমাদের কাছে 3 আইটেমের গাছ পাবেন। আপনার N810 পাবেন, গোলাবাদু পাবেন, E35 যেটাকে আপনার হলুদ রামবুটান বলেন আপনারা, এটাও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই গাছগুলো আপনাদেরকে আগামী ফেব্রুয়ারি মাসেই এই ধরনের গাছগুলো মুকুল দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ, যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন। এই সাইজের গাছগুলো, এটা হচ্ছে আপনার 6 থেকে 7 ফিট, 7 ফিট ওভার আছে গাছগুলো। এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। যারা এর থেকে ছোট গাছ নিতে চাচ্ছেন, এই টাইপের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই সাইজের গাছও আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার 4 ফিট হাইটের গাছ, এটা আপনার 5 ফিট 5.5 ফিট গাছ আছে, 6 ফিট হবে হাইট। এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে নেবেন খুবই সীমিত দামে। এই বর্ষার মৌসুমে এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। প্রত্যেকটি গাছই আপনার ডালপালা বিশিষ্ট ঝাপটালো। এগুলো বিভিন্ন কুরিয়ারে আমরা গাছ সরবরাহ করে থাকি। যারা রামবুটান নিয়ে প্রতারিত, আপনারা অনেকেই হতাশা প্রতারিত যে আসলে কাঙ্ক্ষিত গাছ পান না, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আপনার পছন্দনীয় গাছগুলো দিতে আমরা সক্ষম হবো ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, আপনারা হয়তো অনেকেই বলেছেন যে ভাই বিসির গাছ লাগাবো না কলমের গাছ লাগাবো। আপনার বিসির গাছ সাধারণত আপনার মেয়ে এবং ছেলে হয়ে থাকে, তো যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই আপনার কলমের গাছটি আপনারা রোপণ করবেন। কলমের গাছটি রোপণ করবেন, কারণ কলমের গাছগুলো আসলে সাধারণত আমরা মেয়ে গাছ থেকেই এই ডালগুলো সংগ্রহ করে থাকি। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশে তৈরি হয় না, এটা বাইরে থেকে এই গাছগুলো আপনার আসে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা রামবুটান গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপেলের গাছ এগুলো সরকার তো।
আমাদের গাছগুলো কলম করা, এই যে দেখেন এখানে আপনার চিহ্ন থাকবে, এই চিহ্ন দেখে আপনারা গাছগুলো নেবেন। এই যে এখানে আপনার চিহ্ন আছে। তো সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা রামবুটান গাছ নেবেন হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টা আমাদের সার্ভিস চালু আছে, যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।